একদিন একটি খরগোশ বনে ঘুরতে ঘুরতে একটি হরিণকে দেখল, যেটি তীব্র বৃষ্টিতে ভিজে যাচ্ছে। হরিণটি আশ্রয়ের জন্য চেষ্টা করছিল, কিন্তু বনের মধ্যে কোথাও কোনো আশ্রয় ছিল না। খরগোশ তার লম্বা কান নেড়ে সংকেত হরিণটিকে তার একটি গর্তে নিয়ে আশ্রয় দিল। হরিণ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, তুমি না থাকলে আমি হয়তো বৃষ্টিতে অসুস্থ হয়ে যেতাম। তুমি সত্যিকারের বন্ধু। পরের দিন খরগোশ হঠাৎই সে একটি বিষাক্ত সাপের সামনে পড়ে গেল। সাপটি ফনা তুলে শিস দিচ্ছিল, চোখে ছিল তীব্র রাগ। ঠিক তখনই হরিণ দৌড়ে এসে তার শক্তিশালী পা দিয়ে সাপটিকে সরিয়ে দিল। খরগোশ অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর আনন্দে চিৎকার করে বলল, ধন্যবাদ, তুমি আমার জীবনের সেরা বন্ধু। তাদের বন্ধুত্ব আরও গভীর হল এবং তারা প্রতিজ্ঞা করল, একে অপরকে সাহায্য করতে কখনো পিছু পা হবে না। তো বন্ধুরা, খরগোশ আর হরিণটির জন্যে একটি লাইক করে দিন।